তারা জানে যে আমার পরিবার তাদের কিচ্ছু করতে পারবে না, যার কারণে আমার উপর এরকম একটা অন্যায় করে। তৌহিদ আফ্রিদির একটি কলে মোটামুটি পুরো ডিবি অফিসটা কেঁপে যায়। আমার সাথে যা ঘটে তার পরবর্তীতে আমি জানতে পারলাম, মানে আমি বুঝতে পারলাম আদালত ছাড়াও পুলিশ অনেক রায় দিতে পারে।
দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সায়েম শাহরিয়ার ভাইকে তৌহিদ আফ্রিদি দ্বারা ডিবি অফিসে নির্যাতনের ঘটনা বাংলাদেশে এখন আলোচিত বিষয়। আচ্ছা, সেদিন ডিবি অফিসে সায়েম ভাইকে কি শুধু নির্যাতনই করেছে নাকি আরো বেশি কিছু? আজকের এই ভিডিওতে সব জানবো শুনবো সায়েম ভাইয়ের মুখ থেকেই।
আজ থেকে 2.5 বছর আগে তৌহিদ আফ্রিদিকে নিয়ে আমি একটা ভিডিও বানাই। সেই ভিডিওকে কেন্দ্র করে তৌহিদ আফ্রিদির ফোন কলে ডিবি অফিসের মধ্যে আমাকে ডাকায় এবং ডিবি অফিসে আমি যখন ঢুকি, ঢোকা মাত্রই দেখলাম যে একজন পুলিশ কর্মকর্তা ভিডিও কলে তৌহিদ আফ্রিদির সাথে কথা বলছে। এমন অবস্থায় যখন আমি তার রুমে ঢুকলাম তখনই তৌহিদ আফ্রিদিকে মানে ক্যামেরাটা ঘুরে বলতেছে যে এটা কি সেই মালটা না? তখন তৌহিদ আফ্রিদি শুধু কনফার্ম করছে হ্যাঁ। সাথে সাথে দুইজন এসে আমার পিছনে হ্যান্ডকাপ পরায় এবং মাথার মধ্যে একটি কালো টুপি পরায়, যেই টুপিটি আপনারা দেখেছেন ফাঁসির মঞ্চের মধ্যে পরানো হয় আসামিকে। যখন এরকম টুপিগুলো পরানো হয় সাথে সাথে মানে আমি বিভ্রান্তে পড়ে যাই এবং আমি মানে অনেকটা আতঙ্কে পড়ে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর আমাকে কিছু জিজ্ঞাসাবাদের আগেই তারা মারধর করা শুরু করে। আমার পিছনে একই জায়গায় প্রায় 15 থেকে 20টা বাড়ি মারে। আপনারা দেখেছেন একটা ছবির মধ্যে যে আমার পিছনে নীল হয়ে গিয়েছিল, আমি চেয়ারে বসতে পারিনি অনেক দিন যাবৎ। এই তৌহিদ আফ্রিদির সামান্য একটা ভিডিও, যে ভিডিওটা হচ্ছে তার একটি ব্লগের মধ্যে তার মায়ের উপরে উঠে তৌহিদ আফ্রিদি বসে বসে লাফাচ্ছিল, তো সেটা নেগেটিভলি ছড়ানো হয়েছে পুরো অনলাইনের মধ্যে। আমি সেটা মানুষকে বললাম যে একটা সন্তানের সাথে মা দুষ্টুমি করতেই পারে। এই ভিডিওটা আমি পজিটিভলি প্রেজেন্ট করছি, যেহেতু ভাইরাল হয়ে গিয়েছে সেহেতু সেটা তার কাছে খারাপ লেগেছে, আর সেটাকে কেন্দ্র করে আমাকে ডিবি অফিসে নিয়ে এরকম নির্মমভাবে মারা হয়। সব থেকে বড় কথা হচ্ছে আমার নামে কোনো অভিযোগ নাই, আমার নামে কোনো জিডি নাই, আমার নামে কোনো মামলা নাই, কিচ্ছু নাই। একজন পুলিশ তো কোনো মামলাহীন অবস্থায় আমার উপরে হাত তুলতে পারে না, তাও সেটা আবার একটা ডিবি অফিসের মধ্যে আমাকে ডাকায় নেওয়া হয়েছে। সেইখানে আমাকে ঘন্টার পর ঘন্টা অত্যাচার করা হয়েছে। সেখানে তৌহিদ আফ্রিদির টিমের সদস্যরাও ছিল, তারা সরাসরি দেখেছে, ভিডিও কলে তৌহিদ আফ্রিদিকে দেখানো হয়েছে। এবং এক পর্যায়ে তারা কারেন্টের শর্ট দিতে নেয় আমার পুরুষাঙ্গে, বলছে এটা কেটে দিবে যাতে করে স্ত্রীর সাথে সহবাস পর্যন্ত করতে না পারি, এই সকল কথাগুলো বলছে এবং গালাগালি করছে। 14 গোষ্ঠী নিয়ে তারা গালাগালি করছে। একজন পুলিশ কর্মকর্তা মানে এত খারাপভাবে গালি দিতে পারে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। শুধুমাত্র তৌহিদ আফ্রিদির একটি ফোন কলে একজন মানুষের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে, যেটা আমার জীবন পরিবর্তন হয়ে গেছে। আর আমরা দেখেছি সচরাচর অনেক মানুষ মানে একটা ভিকটিম থানার মধ্যে অভিযোগ দিতে গেলে তার অভিযোগটা পর্যন্ত নেওয়া হয় না, সেখানে তৌহিদ আফ্রিদির ফোন কলেই যথেষ্ট একটা মানুষের জীবন শেষ করে দেওয়া পর্যন্ত। সো ডিবি অফিসে নিয়ে আমাকে হ্যান্ডকাপ পরায়, মারধর করে এবং পিস্তল দিয়ে একরকম আঘাত করে আমার চোখের এখানে ফুলে যায় চোখটা, অনেকদিন আমি তাকাতে পারছিলাম না, দীর্ঘদিন আমি অসুস্থ থাকি এবং কিছুদিন পর পরে আমার নাক দিয়ে ব্লিডিং হয়। আপনারা দেখেছেন আমি অনেক অসুস্থ থাকি, ভিডিও করতে পারি না, সবাই মোটামুটি আমাকে যারা চিনেন তারা জানেন।
সো এরকম একটি ঘটনা 2.5 বছর আগে ঘটে যায়, আজকে কেন এটা প্রকাশ করছি? দেখেন, 2.5 বছর আগে যদি আমি এটা প্রকাশ করতাম তাহলে আমাকে বলা হয়েছে গুম করে দিবে, তখন আমাকে তারা গুম করে দিত। সো সেই ভয়েই আমি এতদিন চুপ করেছিলাম। গত কিছুদিন যাবৎ যারা জানে যে এরকম একটা ঘটনা ঘটেছে, তারই টিম মেম্বার, তারাই বলা বলি করছে মানুষের কাছে। তখন সেই মানুষগুলো এসে আমাকে জিজ্ঞেস করলো যে আসলে কি এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা। তখন আমি তাদের কাছে বলি এবং তারা আমাকে ফোর্স করে যে বিষয়টা এখন তুমি শেয়ার করে দাও, এখন আর কিসের ভয়। তো আমি নির্ভয়েই এখন এই জিনিসগুলো শেয়ার করছি। তবে আমি জানি এই তৌহিদ আফ্রিদি আবারও ফেরত আসবে, এসে হয়তোবা আমাকে এর চেয়ে তো খারাপ পরিস্থিতিতে নিতে পারে বা তিনি এই বিষয়গুলো ভুলে যেয়ে শুধরে আসতে পারে। সো আমি জানি না পরবর্তীতে আমার কি হবে। তবে একটি কথা বলবো, তৌহিদ আফ্রিদি আমার মামলায় বা আমার জন্য জেলে যায় নাই। তৌহিদ আফ্রিদিকে জেলে নেওয়ার মতো ক্ষমতা আমার সাধারণ মানুষ ভাই আমার নাই, ওইটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়েছে। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, আপনারা সবাই জানেন। আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না। আমি তৌহিদ আফ্রিদিকে মাফ করে দিছি, কিন্তু আল্লাহ করে নাই, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।